আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার, advocate, Bangladesh supreme court. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে, যে কাজগুলি করবেন না, যে কাজগুলি করলে আপনার বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, সেই কাজগুলি করা থেকে বিরত থাকুন। সেই কাজগুলি যেমন ব্লাঙ্ক চেক দেওয়া, যে অনেক সময় অনেকে কাজের খাতিরে কিংবা পরিচয়ের খাতিরে কিংবা বিভিন্ন প্রয়োজনে ব্লাঙ্ক চেক দিয়ে থাকেন। এই ব্লাঙ্ক চেক দেওয়াটা আপনার জন্য একটা বিপদ ডেকে আনতে পারে। কেননা যাকে আপনি ব্লাঙ্ক চেক দিচ্ছেন, সে যদি আপনার বিশ্বস্ত না হয়, সে যদি আপনার নিকটজন না হয়, তাহলে সে এই ব্লাঙ্ক চেক দিয়ে আপনার বিরুদ্ধে বিশাল বড় অ্যামাউন্ট লিখে একটা আইনানুগ ব্যবস্থা নিতে পারে এবং আপনি অহেতুক একটা ঝামেলা ফেঁসে যেতে পারেন। তার পরবর্তী কথা হলো ব্লাঙ্ক স্টাম্পে সিগনেচার দেওয়া। অনেকেই আছেন যে প্রয়োজনের খাতিরে কিংবা নিজের অজান্তে কিংবা বিশ্বাসের জন্য সাদা স্টাম্পে আপনি স্বাক্ষর দিয়ে দিচ্ছেন। এই সাদা স্টাম্পে স্বাক্ষর দেওয়াটা যে কত বড় একটা সমস্যা তৈরি হচ্ছে, কত বড় একটা বিপদে পড়তে পারেন, যখন পড়বেন তখনই বুঝবেন। তাই সাদা স্টাম্পে স্বাক্ষর দেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। তারপরে অনেকে আছেন যে নাবালকের বিয়েতে সাক্ষী হচ্ছেন, যে নাবালকের বিয়েতে আসলে সাক্ষী হওয়া যাবে না, কারণ দেশের প্রচলিত আইন আছে যে নাবালকের বিয়ে নিষিদ্ধ। সো নাবালকের বিয়েতে সাক্ষী হওয়াটা একটা আইনি ঝামেলা জড়িয়ে যেতে পারেন। তারপর অনেকে আছেন যে মিথ্যা মামলায় সাক্ষী হচ্ছেন, জেনে বুঝে কিংবা কারোর অনুরোধের মিথ্যা মামলায় সাক্ষী হচ্ছেন। এই অনুরোধের ঢেকি গেলাটাও আপনার জন্য একটা বিপদ ডেকে আনতে পারে। তাই জেনে বুঝে কখনো মিথ্যা মামলায় সাক্ষী হবেন না। ধন্যবাদ।